নবী জান্নাতের ভিতরে ঢোকার পরে আমার নবী বলেন, আমি যখন জান্নাতের ভিতরে ঢুকেছি, আমি দেখলাম জান্নাতে যেই রুমের ভিতরে ঢুকি, ওই রুমের ভিতরে একজন বান্দার পায়ের আওয়াজ শোনা যায়। আরে লোকটা হইল দুনিয়ায়, লোকটার পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতের ভিতরে গো। বলুন, এটা কি গায়ের জোর না বেলায়েতের জোর? নবী আমার বলে, আমি জান্নাতের ভিতরে ঢুকেছি, যেই লোকটার পায়ের আওয়াজ আমি শুনতে পেলাম, ওই লোকটার নাম হইল হযরতে বেলাল। বেলালের চেহারাটা ছিল কালো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁত ছিল উঁচা উঁচা, জিহ্বাটা ছিল মাঝখান দিয়া ফাটা, সুরটা বেশি ভালো ছিল না। আল্লাহ তারে পছন্দ কইরা ফালাইছে, এই জন্য বেলাল দুনিয়াতে চলাফেরা করে। বেলালের পায়ের আওয়াজ জান্নাতের ভিতরে। ও আমার উলুমরিয়ার আব্বা, টাকা নাই, পয়সা নাই, ঘরে পড়ে রইছেন, চেহারাটা বালা না, টাকা পয়সা না, মানুষ আপনারে তুচ্ছ তাচ্ছিল্য করে। বাড়ির পাশের ঘরের 2 লাখ টাকার কুরবানি হয়, এমন অনেক গরিব আছে, কয় তার টাকা আছে দেইখা না কুরবানি করে, আমার আব্বার টাকা নাই, কুরবানি করতে পারে না। অনেক মানুষ হজে যায়, হজে যাওয়ার সময় কয় তার টাকা আছে দেইখা না 6.5 লাখ টাকা খরচ করে হজে যায়। আমার আব্বার তো টাকা নাই, আমরার বুঝি জীবনে সবুজ গম্বুজ আর দেখা হবে না। আল্লাহর হাবিব বলেন, ও উম্মত, প্রতি বৃহস্পতিবার দিন গিয়া রাতের বেলায়, জুমার রাত আজকে, কথা কন ঠিক না বেঠিক? কই প্রতি জুমা রাতের বেলায় এশার নামাজ পর সবাই যখন একটু শুয়ে যাবে, ঘরটা নীরব হয়ে যাবে, দুই রাকাত নামাজের জন্য নামাজে দাঁড়ায়া যাবে। প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে 11 বার আয়াতুল কুরসি পড়বে, আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সঙ্গে 11 বার সূরা ইখলাস পড়বে। কয়বার? আমার নবী বলে, উম্মত, তোর টাকা নাই, তোর পয়সা নাই, জুমার রাত আমি নবী বইলা দেই, সূরা ফাতিহার সাথে যারা 11 বার আয়াতুল কুরসি পড়ব, 11 বার সূরা ইখলাস পড়ব, আমার নবী কয়, উম্মত রে, তোর দূরত্ব যতই দূরে হোক না কেন, আমি নবী তোর সঙ্গে ঘুমের ঘরে দিদার দিয়ে দিব।
হায় রে, ও উলুমুরিয়ার বাবা, জবান খুলে বলো আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা পায়ে হাত দিয়া বলে যে শুনেন, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া কে উম্মত, আমার আল্লাহ কাহারো ড্রেসের দিকে তাকাই না, কাহারো কণ্ঠের দিকে তাকাই না, আমার আল্লাহ কাহারো চেহারার দিকে তাকাই না, আমার আল্লাহ তাকাই মানুষের অন্তরের দিকে। অন্তর যার ঠিক থাকে, মানুষের জীবনে দুইটা শত্রু আছে, একটা খন্নাস আর একটা শয়তান, একটা খন্নাস আর একটা শয়তান। খন্নাস বড় বেত্তমিজ ছেঁচড়া, জিনের মধ্যে কিছু জিন আছে বালা, কিছু জিন আছে ছেঁচড়া, সাইরা গেল আবার আয়ে হারাইশা জিন। আবার দেখবেন খন্নাস আছে, এই খন্নাসটা নাভি দিয়া ঢুইকা কলবের নিচে যাইয়া বসে, বসার পরে আপনাকে এমন ভাবে ওয়াসওয়াসা দেয়, একক্ষণ নামাজ ভাল লাগে, একটু পরে খারাপ লাগে, একক্ষণ ওয়াজ ভাল লাগে, আরেকবার গুনাহ যাইতে মনে চায়। এই খন্নাসটা এখানে বইসা থাকে। আল্লাহর হাবিব বলে, ও উম্মত, আল্লাহ মানুষের অন্তরের দিকে তাকায়, এই বাম স্তনে দুই আঙ্গুল নিচে কলব আছে, কলবের গোড়ার মধ্যে খন্নাস যদি বাসা বাঁধে, একক্ষণ জিকির ভাল লাগে, আর একটু পরে ভাল লাগে না। দেখছেন না, পোলাপান একক্ষণ নামাজ পড়তেছে, একটু পরে আবার খারাপ দিকে যাইতেছে। এটা একটা মাত্র কারণে কলবের গোড়ার মধ্যে খন্নাস বইয়া রইছে। এই খন্নাসে যদি দূর করতে চান, আমার নবী বলেন, তোমরা জিকিরের মালা গলার মধ্যে লাগাইয়া ফেলো। আল্লাহর হাবিব বলে, আমি জান্নাতের ভিতরে গিয়েছি, জান্নাতের ভিতরে যাইয়া দেখি হযরত বিলালের পায়ের আওয়াজ শোনা যায়। নবী বেলালরে ডাক দিয়ে কয়, বেলাল রে, তুমি দুনিয়াতে কি এমন আমল করছো যেই জন্য তুমি দুনিয়াতে হাঁটা চলা করো, তোমার পায়ের ডঙ্কা বেহেশতের ভিতরে বাজে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কোনো এলেম নাই, কালাম নাই, চেহারা নাই, সুরত নাই। সব সুন্দর সুন্দর সাহাবীরা আপনার পাশে যাইয়া যাইয়া বসে বসে মুসাফা করে, গল্প করে, কিন্তু আমার চেহারাটা বিশ্রী দেখে আমি সামাজিকভাবে একটু দূরে থাকি, দাঁতগুলা উঁচা উঁচা, নিজেরে বড় শর্মিন্দা মনে হয়। এই জন্য আমি যখনই উজু করি, দুই রাকাত নামাজ পড়ি, দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহরে ডাক দিয়ে বলি, আল্লাহ, ও উলমুরিয়ার বাবা, জবানটা খুলে বলো আল্লাহ।
আমি আল্লাহরে বলছি, আল্লাহ, সব সাহাবীরা নবীর সঙ্গে কথা বলে, আমার চেহারাটা দেখে বালা না, আমার দাঁতগুলা তো উঁচা উঁচা, জিহ্বাটা বোসা বোসা, আমি নবী গো, আমি নবীর সামনে যাই না। আল্লাহ, তোমার কাছে নামাজ পড়ে ফরিয়াদ করি, আমি যদিও নবীর কাছে যাই না, নবী যেন আমার প্রতি মায়ার নজর রাখে। আপনার নজর পাইবার লাগি আল্লাহর কাছে সব সময় দুই রাকাত নামাজ পড়ে দোয়া করছি। আমার আল্লাহ হয়তো কবুল করছেন। আল্লাহু আকবার কন না কেন? আমার আল্লাহ হয়তো কবুল করেছেন, আল্লাহ হয়তো কবুল করেছেন। এই হলো এক নম্বর ব্যাপার। দুই নম্বর হলো আল্লাহ যে বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ হলেন তিনি যিনি নবীকে সব নিদর্শন দেখাইতে যায়, আর একটা নিদর্শন দেখাইছে, একটা বললাম জান্নাতে, আর একটা হলো জাহান্নামে। আমার নবী বলে, আমি যখন জাহান্নাম দেখতে গেছি, আমি যাইয়া দেখি ওই জাহান্নামের ভিতরে পুরুষের চাইতে মহিলাদের সংখ্যা বেশি। এবার নবীরে প্রশ্ন করা হয়, নবী গো, পুরুষের চাইতে মহিলার সংখ্যা কেন জাহান্নামের মধ্যে বেশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা কারণে মহিলারা জাহান্নামে। আল্লাহু আকবার কন না কেন? দুইটা কারণে মহিলারা জাহান্নামী। এক নম্বর, তারা শুকরিয়া আদায় করে না, নাশুকুর বান্দি। দুই নম্বর, তারা কসম খায়। এই জন্য তাদের জাহান্নামে আমি সংখ্যা বেশি দেখলাম। অথচ আমার নবী তো উম্মতের দেওয়ানা। আমার নবী, আপনার নবীরে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জাহান্নামের আগুন থেকে বাঁচার উপায় কি? আল্লাহর হাবিব উম্মতের দরদি, আমার নবী বলেন, মহিলারা, তোমরা শোনো, আমি জাহান্নামের মধ্যে গিয়ে দেখেছি পুরুষের চাইতে জাহান্নামে মহিলা বেশি। এই জন্য তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাইলে বেশি বেশি করে দান সদকা করো। এই জন্য দান সদকা করলে আমার আল্লাহ মহিলাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে। এখন দান সদকার কথা কেন বললাম? রসুল বলেন, দান এমন একটা জিনিস, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। এ আমার যুবক ভাইরা, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাশরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় সব মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, কেউ কাউকে একটা সেকেন্ডের জন্য উপকার করবে না। মানুষ বড় স্বার্থপর।
মানুষ বড় স্বার্থপর। মৃত্যুর কোলে ঢলে পড়লে একদিন, দুই দিন, এক মাস বিছানায় পইড়া দেখেন বন্ধু বান্ধব একটাও আপনার খবর নিবে না। আইসিইউতে আপনি যান, ফেসবুকে একটু লিখবে, দেখবেন আপনাকে দেখতে যাবে না। সে মনে মনে ভাববে আপনাকে দেখতে গেলে তার টাকা খরচ হবে, আপনাকে দেখতে গেলে হয়তো তাকে উপকার করা লাগতে পারে অথবা টাকা চাইতে পারে, আপনি তাকে দেখতে যান না। মানুষ বড় স্বার্থ। এই পৃথিবীর কেউ কারো না। আপনি একটু মৃত্যুর ঘাটে পড়ে দেখেন, আপনার খবর কেউ নিবে না। জানাজার ময়দানে গিয়ে দেখবেন মানুষ কত ব্যস্ত, আর আব্বাইতের সঙ্গে যে বাজারে বসে যে আড্ডা মারে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, ঘড়ির কাঁটার দিকে তাকায় না। কথাটা অপ্রিয় হলো সত্য, সঠিক কিনা বলেন? মানুষ বড় স্বার্থপর। দেখবেন হাজার মানুষ কবর, হাজার মানুষ জানাজার ময়দানে জানাজা পড়েছে, মাটি দেওয়ার সময় সে এত ব্যস্ত, দোকানে যায় চা খাইতেছে, অথচ তার মনটা 3 দিন পর্যন্ত দুর্বল থাকার কথা। দোস্তটারে শোয়াই দিয়ে এলাম, চাচাটারে শোয়াই দিয়ে এলাম, নানাটারে শোয়াই দিয়ে এলাম, নানিটারে শোয়াই দিয়ে এলাম, আব্বাটারে শোয়াই দিয়ে এলাম, আমার নানাকে শোয়াই দিয়ে এলাম, আমার বন্ধুরে শোয়াই দিয়ে এলাম। 3টা দিন পর্যন্ত তার মনটা নরম থাকার কথা, অথচ একটু পরে জানাজার যাইয়েই, জানাজা শেষ করেই হাসতে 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 আড্ডা মেরে মেরে ফেসবুক চালাইতে চালাইতে বাজারে যায়, কেউ হাটে যায়, কেউ মাঠে যায়। কথা বলেন ঠিক কিনা? বলছি মানুষ বড় স্বার্থপর। আপনার ফেসবুকে 5000 ফলোয়ার আছে, আপনার বাবা মারা যাওয়ার পরে স্ট্যাটাস দিবেন, দেখবেন 30 জনের বেশি কমেন্টস করে না। এই পৃথিবীর কেউ কারো না। এই জন্য আমরা সুন্নি যারা আছি, আমরা সব সময় একটা কথা বলি, কেউ আপন হতে হবে না, আমাদের আপন হলো মদিনাওয়ালা। আমি কি বোঝাতে পারছি আপনাকে? আমি জানি না কথাগুলো আপনারা কিভাবে নেবেন, এটাই সত্য, এটাই বাস্তব। মানুষ বড় স্বার্থপর। 3 দিন পর সব বলে যায়। আপনি ভাবছেন যে আপনার গরুর দুধ দহন করে বাজার করতে হয়, আপনি মারা গেলে বুঝি আপনার এটা বন্ধ থাকবে, প্রশ্নই আসে না। আপনি মারা যায় দেখেন দুধ বেচার মানুষ অভাব হবে না। আপনি মারা যায় দেখেন ব্যবসা আরো ভালো চলতেছে, আপনার ব্যবসা আপনার ছেলে পায় আরো খুশি যে বহুত দিন পরে চাবিটা পাইছি। এটা বাস্তব চলতেছে, খবর নিয়ে দেখেন। মাটি দেওয়ার পরেই সম্পদ নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে গা। আরে বেটা, বাপটারে কবর দিছ, 3 দিন পর্যন্ত শোক পালন কর, 40টা দিন পর্যন্ত নামাজ কালাম পড়, রুহুটা তো আপ এন্ড ডাউন করে। আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ। দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ নের কত দিন বাকি। আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি বসোকে দিয়া আন্ধি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী বলে, উম্মত, কেউ কারোর সামনে গিয়ে আপন হবে না। ওই কঠিন মুসিবতে 7 প্রকারের মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। 1 নম্বর হলো ন্যায় বিচারক, 2 নম্বর হলো দানশীল ব্যক্তি। এই জন্য আমার নবী বলেন, ও মহিলারা, তোমাদেরকে দেখেছি বেশিরভাগ জাহান্নামে, তোমরা যখন বেশি বেশি করে দান করবা, আমার আল্লাহ জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে হেফাজত করবে। এই হলো 2 নম্বর। 3 নম্বর হলো আমার নবী সিদরাতুল মুনতাহায় গেল। আমার নবী বলে, ইয়া জিব্রাইলু হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, তুমি যে বলতেছো সামনে যাইতে পারবা না, তবে তুমি আমার কাছে বলো আল্লাহর কাছে কিছু চাও কিনা। আমরা যদি নবী কই তো চাও কিনা, আমরা কইলাম হলে বেহেশত চাই, ঠিক নি?
আর জোরে, ঠিক নি? বেহেশত কি চায়? বেহেশত চায়। আর জিব্রাইল বলে, নবী গো, নবী গো, নবী, আমি কিছু চাই না। সালিল্লাহা আন আবসুতা জানাহিয়া আলা সিরাতি লি উম্মাতিকা। ইয়া রাসূলুল্লাহ, আপনি যান সামনে, আমি আর যাইতে পারবো না। আমি গেলে আমার 600 ডানা জ্বললা পুইরা ছারখার হয়ে যাবে। জিব্রাইলের 600 ডানা কেমন জানেননি? একটা ডানা যদি দুনিয়াতে বিছাইয়া দেয়, সারাটা পৃথিবী গালিচা হয়ে যাবে। কয়শো ডানা? 600। এক ডানা বিছাই দিলে সারা পৃথিবী গালিচা হয়ে যাবে। এই জন্য বলা হয়েছে, সাত সমুদ্র 13 নদীর পানি যদি জিব্রাইল ইসলামের মাথায় ঢেলে দেওয়া হয়, এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার মুরব্বী আব্বারা, কি ভাষায় বলবো, আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, হে জিব্রাইল, জান্নাত চাইলা না, কিছুই না চাইয়া তোমার ডানাগুলা কেন পুলসিরাতে বিছাইতে কইলা? জিব্রাইল কয়, নবী গো, 1,24,000 পয়গাম্বর, কাহারো কাছে 100 বার, কাহারো কাছে 20 বার, কাহারো কাছে 200 বার, আপনার কাছে গেলাম হাজার হাজার বার, কিন্তু কোন নবীর উম্মতের জন্য এত কানতে দেখি নাই, আপনি আপনার উম্মতের জন্য এত কান্না করেছেন। পাথরের আঘাত খাইয়া আপনি উম্মতের জন্য কেঁদেছেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার মতো এত উম্মতের দরদি আমি কাউরে দেখি নাই। পাথরের আঘাত খাইয়া নিজের জন্য কাঁদেন নাই, আপনি শুধু উম্মতের জন্য কেঁদেছেন। রক্ত ঝরাইয়াও নিজের জন্য কাঁদেন নাই, আপনি শুধুমাত্র উম্মতের জন্য কেঁদেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত চোখের পানি আপনি উম্মতের জন্য ঝরাইছেন, আমি আপনার মতো এত কান্না কোনো নবীকে দেখি নাই। এই জন্য আমি মনে মনে ভাবলাম, 24,000 বার আপনার খেদমত করলাম, কিন্তু আপনার কাছে একটা কথা বলি, আপনি একটু আল্লাহরে বলবেন, আমার ডানাগুলো পুলসিরাতে বিছাইতাম আপনার উম্মতের খেদমত করার জন্য। আরো বড় করে কোন সুবহানাল্লাহ। এবার আমার নবী, আপনার নবী রওয়ানা হয়ে গেছে, জিব্রাইলে থেকে গেছে। এর দ্বারা প্রমাণ হয়ে যায়, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন কুদরত দেখাইবার জন্য জিব্রাইলকে স্টপ করলেন। এর দ্বারা প্রমাণ হয়ে গেল, জিব্রাইল শরীয়তে অনেক খবর দিয়েছো, তোমার ব্যাপার, নবীর ব্যাপার, এখন হাকিকতের খবর হবে, তোমার খবর নাই।
তুমি শেষ, আমার বন্ধু নবী শুরু। এবার আমার নবী 70,000 নূরের পর্দা, একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আল্লাহর হাবিব সেই রাস্তা দিয়ে নবী রওনা হইয়া গেল। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, আমি যখন 69,999টা যখন পর্দা পার হলাম, শেষ পর্দার মাঝখানে যাইয়া দেখি একটা পর্দা দেখা যায়। এই পর্দাটা পার্টিশনের মতন, আমাদের ঘরের মধ্যে পার্টিশন থাকে, একটা হুমুক ধর একটা ফিস ধর, কথা কোন ঠিক নি রে বাবা? আল্লাহর হাবিব বলে 69,999টা পর্দার শেষে গেলাম, যাইয়া দেখি পর্দাটা এমনি বন্ধ করা। একটা লোক আমার ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, ইন্না রাব্বাকা, ইয়া মুহাম্মদ, ইন্না রাব্বাকা ইউসাল্লি। হে নবী, আপনি একটু দাঁড়ান, আপনার রব পর্দার ওই পারে নামাজ পড়ে। এই কথা বলা যাবে না, এটা বলা যাবে না। বলছে ইন্না রব্বাকা ইউসাল্লি, আল্লাহর ক্ষেত্রে সলাত মানে নামাজ বলা যাবে না। আল্লাহর সামনে যখন সলাত ব্যবহার করা হবে, এটার অর্থ নামাজ না, এটার অর্থ হলো বন্ধু গো, আপনি যে মহান রবের দিদারে ঢুকবেন, আমার আল্লাহ আপনার শান মান বর্ণনা করতেছে। জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে প্রাণ দয়াল রে। গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। কেউ জীবন থাকবো নিও? হ্যাঁ, আমার মরণের কতদিন বাকি আমি জানি। হাসো, হাসি বন্ধ হয়ে যাবো না। তোমার মতো বহুত যুবক দেখছি অ্যাক্সিডেন্টে হয়ে রয়েছে, বহুত ছোট ছোট বাচ্চা দেখছি পানিতে ফিরে মরে রয়েছে। বলেন হায়াতের মালিক কেডা? ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাইতি পোকাইলে ডর ভয় সকলি বইলা। মা গো মা, পেটের ব্যথা করলে আল্লাহ বাঁচাও, পেটের ব্যথা বালা হয়ে গেলে আবার বাটপারি।
আল্লাহ রাইত হইলে ডরাই, রাইতে পোহাইলে ডর, বয়স কলি ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, আল্লাহ রাইত হইলে ডরাই। যাই না গুরুস্থানে যাবেন নি, ডরে কাঁপতেছে। যাই না গুরুস্থানে, আমার ডর করে। কি করে? আসো, হাসি ছুটে দেবো গা। তাহির হাসির খোরাক দিনা, বাস্তব কথা বলে। আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে উলুমুরিয়াবাসী বাধ্য। কে কে? আজরাইল নাকি? ইয়া করে ওই এক সপ্তাহ পরে আয়ো, রোডটা কইরা লই। হ্যাঁ, মানবনি? আও সামনে এমপি কে এটা কইরা লই। মানবনি? আল্লাহ, আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাতি পোহাইলে ডর, বয়স কলি ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাতি পোহাইলে ডর, বয়স কলি ভুইলা যায়। ঠিক কিনা? মানুষ সব ভুইলা যায়, বিপদে আল্লাহরে যেমনে ডাকে, যদি সহজ ভাষা সহজ সুখের বেলায় এইভাবে যদি আল্লাহরে ডাকতো, বান্দা বান্দা থেকে আল্লাহর বন্ধু হইয়া যাইতো। এখন যে সময়টা, এই সময়ের ভিতরে আল্লাহর ফেরেশতারা ঘোরাঘুরি করে। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ রহমতের ফেরেশতারা ঘোরাঘুরি করে, এই সময়টা ওলি আল্লাহরা ঘুরে। এই সময়টাতে ওলি আল্লাহরা ঘুরে গো। কি ভাষায় ওয়াজ বুঝাবো? আমার নবী, আপনার নবী বলেন, আমারে বলতেছে, একটু দাঁড়ান, আপনার রব পর্দার ওই পারে আপনার সম্মান বয়ান করতেছে। এখন আমার নবী বলে, আমি 69,999টা পর্দা পাড়ি দিলাম, একটা আওয়াজও নাই, কোনো মানুষের কণ্ঠ নাই। নূর নবী নূরের জগতে নূরে খোদার সঙ্গে দিদার করতে নূরের জগতে রওনা দিয়েছে। আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান, ঠিক কিনা? এবার আমার নবী বলে, উম্মত, ও উম্মতেরি, আমি যখন 69,999টা পর্দা পাড়ি দিছি, ওই জায়গায় শুনতেছি আমার সুখ দুঃখের সাহাবী হযরতে আবু বকরের কণ্ঠ শোনা যায়। এই দিকদা বেহেশতের ভিতরে হযরতে বেলাল, ওই দিকদা 70,000 নূরের পর্দার পারে আবু বকর। নবী ডাক দিয়ে কয়, নবীর প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা তো জানি মেরাজের ঘটনা শুইনা বিশ্বাস কইরা সিদ্দিক হইছে। আবু বকর আবার সেখানে গেল কেমনে? নবী কয়, যায় নাই। ওই জায়গার মধ্যে আমাকে রিসিভ করার জন্য একটা ফেরেশতা বসায় রাখছে। এই ফেরেশতার কণ্ঠটা যদি হঠাৎ করে আমি শুনি, নীরবে একটু পেরেশান পেরেশান লাগতে পারে। আল্লাহ আমার সুখের জন্য, শান্তির জন্যে ওই ফেরেশতার কণ্ঠটারে আবু বকরের কণ্ঠ দিয়া নকল করাইছে।